এবং আমরা আশা করব সাকিব ফিট থাকবে এবং ভালো ক্রিকেট খেলবে।
দর্শক, বাংলাদেশ ক্রিকেটের নতুন চমক, জাতীয় দলে ফেরার দৌড় সাকিব এবং সাব্বিরের। আর এই পরিবর্তনের পিছনে রয়েছে নোবেল জয়ী ডাক্তার ইউনূস, এমনটাই জানিয়েছেন বিসিবির ঘনিষ্ঠ এক সূত্রে। বর্তমান দলের পারফরমেন্স ধারাবাহিকতার অভাব, নেতৃত্ব সংকট এবং ব্যাটিং অস্থায়িতার কারণে ডাক্তার ইউনূস জাতীয় দলে অভিজ্ঞ ক্রিকেটারদের ফেরানোর পরামর্শ দিয়েছেন। বোর্ডের একাধিক দায়িত্বশীল সূত্রে জানা গেছে, এই প্রস্তাবে ইতিবাচকভাবে নিয়েছে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। কেন সাকিব ও সাব্বির? শাকিব আল হাসান এখনও বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। তার অভিজ্ঞতায় বিশ্বকাপের আগে দলের জন্য অন্তত গুরুত্বপূর্ণ হতে পারে। সাব্বির রহমান দেশের অন্যতম অগ্রসর ব্যাটার। সাম্প্রতিক ঘরোয়া ক্রিকেট লিগে তার পারফরমেন্স ফেরার বার্তা দিয়েছে। বোর্ডের অন্তত আলোচনা চলছে তাদের স্কোয়াডে ফেরানো নিয়ে। আর এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে আবারও দেখা যেতে পারে সাকিব ও সাব্বিরকে জাতীয় দলের জার্সিতে। তো দর্শক, আপনাদের কি মতামত? সাকিব এবং সাব্বির রহমানকে আবারও জাতীয় দলে দেখার ইচ্ছা আছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।